যে দিল্লি কেন্দ্রীয় সরকার এনপিটিআর ওষুধের মূল্য বৃদ্ধি, আর সেই নিয়ে আজকে রাজপথে রয়েছে বীজপুর তৃণমূল কংগ্রেস।
তাই তো বলি, বৃদ্ধির প্রতিবাদে মমতা ব্যানার্জি লড়ছে।
পাচ্ছি কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারীর নেতৃত্বে সামনের সারিতে মিছিল, যেখানে ফার্স্টের দিকে আমরা দেখতে পাচ্ছি নারী শক্তিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, আর কমল অধিকারী এই রাজপথে হাঁটছে বীজপুরের মাটিতে।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার মানুষের স্বার্থে অগ্নিকন্যা লড়ছে, লড়বে। বাংলার উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে।
সরাসরি কমল অধিকারীর বার্তা আপনাদের সামনে তুলে ধরবো।
অন্যায়ের বিরুদ্ধে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
বিজেপির মুখপাত্র জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি বলছেন যে মূল্যবৃদ্ধি ওষুধের আপনারা বলছেন, কিন্তু অপরদিকে পেট্রোলের দাম বৃদ্ধিতে বিক্রয় কর, অর্থাৎ যেটা শেষ হয় সেটা তো রাজ্য সরকারের হাতে আছে, তারা কেন দিচ্ছে না?
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। পার্থ ভৌমিক জিন্দাবাদ। সুবোধ অধিকারী জিন্দাবাদ। কমল অধিকারী জিন্দাবাদ।
ওষুধেরও কর বৃদ্ধি, দ্রব্য বৃদ্ধি, দাম বৃদ্ধি, সেটার করের ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছে, তাহলে এত চিন্তা কিসের?
ওষুধের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে তৃণমূল লড়ছে, লড়বে।
প্রতিক্রিয়াটা নেব।
অন্যায়ের বিরুদ্ধে বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে।
দেখুন, দু হাজার চোদ্দো থেকে দু হাজার পঁচিশ হয়ে গেল এবং আপনারা সকলেই জানেন যে এই জিএসটি ম্যাটার নিয়ে প্রত্যেক ব্যবসায়ী যারা রয়েছে প্রত্যেকটা ট্রেডে সকলেই তখন ফিনান্স মিনিস্টারকে এবং প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করেছিল যে জিএসটির ওপরে একটা নিয়ন্ত্রণ আসা দরকার, একটা একটা ফিক্সড রেট হওয়া উচিত।
প্রতিবাদের প্রতীক মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অন্যায়ের বিরুদ্ধে মমতা ব্যানার্জি সব সময় লড়ছে, লড়বে। অস্বাভাবিক ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে মোদী সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
যেরকম আপনারা জানেন ভ্যাট ছিল ফোর পার্সেন্ট এবং সেই জায়গায় ট্যাক্সেশন কোনো জায়গায় নাইন পার্সেন্ট হয়ে গেছে, কোনো জায়গায় টুয়েলভ পার্সেন্ট হয়ে গেছে, কোনো জায়গায় এইটিন পার্সেন্ট হয়ে গেছে, কোনো জায়গায় টোয়েন্টি এইট পার্সেন্ট হয়ে গেছে।
ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। সারা বাংলা মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছে, লড়বে। বাংলার ছাত্র যুব লড়ছে, লড়বে।
এবং আপনি দেখবেন যে মানুষের যে নিড আইটেমসগুলো আছে ওটার ওপরেই কিন্তু আপনার জিএসটি বলুন বা মূল্যবৃদ্ধি বলুন হচ্ছে।
মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার ছাত্র যুব লড়ছে, লড়বে। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
তো সাধারণ মানুষ, গরিব মানুষ কোথায় যাবে?
তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ।
সোর্স অফ ইনকাম তো বাড়েনি, মানুষের ফ্যামিলির ইনকাম বাড়েনি, বাট জিনিসের দাম যেভাবে বাড়ছে সাধারণ মানুষ, গরিব মানুষের তো অসুবিধা হচ্ছে।
আইএনটিটিইউসি জিন্দাবাদ। তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
এবং আপনি যে পেট্রোলের কথা বলছেন, আপনি ভালো মতন জানেন কোভিডে যখন অল ওভার ওয়ার্ল্ডে যখন পেট্রোলের দাম নিয়ন্ত্রণ হয়ে গেছিলো, তখন কিন্তু আমাদের কান্ট্রিতে পেট্রোলের দাম হাইকাপই ছিল, বেশি ছিল এবং যেটা কমানো উচিত, যেটা নিয়ন্ত্রণ করা উচিত সেন্ট্রাল গভর্নমেন্টকে, সেটা কিন্তু করা হয়নি।
সারা সারা ভারতবর্ষের মানুষের স্বার্থে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। লড়াইয়ের আরেক নাম মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
অবভিয়াসলি আপনি জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উনি পরিষেবা দিচ্ছেন দশ কোটি মানুষকে, এবং যেভাবে ওনার স্কিমগুলো পুরস্কৃত হচ্ছে এবং যেভাবে আমন্ত্রিত হচ্ছে ওনার অ্যাক্টিভিটিস এবং কাজের কর্মর জন্যে অ্যাব্রডে, সে জায়গায় অবভিয়াসলি ওদের হিংসা হচ্ছে কীভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেলাইন করা যায়।
আন্দোলনের আরেক নাম মমতা ব্যানার্জি জিন্দাবাদ। প্রতিবাদের আরেক নাম মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই ওষুধের দু টু পার্সেন্ট মূল্য বৃদ্ধি হলো কেন? অপদার্থ মোদী সরকার জবাব দাও।
তাদের মধ্যে একটা প্রয়াস নেই যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন সেটা মানুষের জন্য করার জন্য।
জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি হলো কেন?
আপনারা জানেন ভালো মতন লক্ষ্মী ভাণ্ডারের যে প্রজেক্ট রয়েছে, দিদির যে স্কিম যে ঘরে ঘরে পৌঁছে দেওয়া এবং দিদি কমিটমেন্ট করার থেকেই কিন্তু মানুষ পাওয়া শুরু করছে, এখনও পর্যন্ত পেয়ে যাচ্ছে।
অপদার্থ মোদী সরকার জবাব দাও। ভারতবর্ষের ওষুধের মূল্য বৃদ্ধির জন্য ভারতবর্ষের মানুষকে শোষণকারী মোদী সরকার দূর হটো।
এবং সেই স্কিমটাকে লাডলি বাহিন বলে কিন্তু বিজেপি সরকার সেটা ইমপ্লিমেন্ট করলো।
ওষুধের মূল্য বৃদ্ধি ঘটিয়ে ভারতবর্ষের মানুষদেরকে শোষণকারী মোদী সরকার দূর হটো।
আপনি ভালো মতন খবর নিন, একটা স্টেটে কিন্তু যেতে আসার পরে কিন্তু সাকসেস করতে পারেনি এবং প্রত্যেকটা স্কিমই ঠিক মতন মানুষ কিন্তু পরিষেবা পাচ্ছে না।
অমিত শাহের অমিত শাহের বিরুদ্ধে বাংলার মানুষ লড়ছে, লড়বে।
এবং আপনি দেখুন আমাদের যেরকম স্বাস্থ্যসাথী কার্ডে মানুষ উপকৃত হচ্ছে, প্রচুর মানুষ ট্রিটমেন্ট পাচ্ছে, সেই জায়গায় তারা আয়ুষ্মান ভারত কার্ড ইমপ্লিমেন্ট করলো, কটা মানুষ আয়ুষ্মান কার্ডের ট্রিটমেন্ট পাচ্ছে, এবং যা নিয়ম রয়েছে আয়ুষ্মান ভারতে তারা ভালো মতন জানেন ম্যাক্সিমাম লোক সেটা অ্যাভেল করতে পারবে না।
মোদীর বিরুদ্ধে বাংলার মানুষ লড়ছে, লড়বে। ধর্মে ধর্মে বিভাজন সৃষ্টিকারী মোদী সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। মানুষে মানুষের বিভেদ সৃষ্টিকারী মোদী সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। তাই তো বলি বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
তো আমি মনে করি ওনারা আগে নিজেদের ব্যাকগ্রাউন্ড ভালো মতন ক্লারিফাই করুক, মানুষের জন্য ভাবনা চিন্তা করুক, একটা ইউনিক রেট নিয়ে আসুক জিএসটি, তারপরে এইসব কথা বললে ওনাদের মুখ থেকে মানায়।
আন্দোলনের আরেক নাম মমতা ব্যানার্জি জিন্দাবাদ। প্রতিবাদের আরেক নাম মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। লড়াইয়ের আরেক নাম মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কিন্তু অপরদিকে বিজেপিরা বলছে যে কেন্দ্রীয় সরকারের যে জনৌষধি কেন্দ্র, সেই কেন্দ্র থেকে তো জনৌষধি ওষুধের দোকান থেকে আমরা এইটটি নাইনটি পার্সেন্ট পর্যন্ত ছাড় দিচ্ছি, সেখানে রাজ্য সরকার কি আমাদের সহযোগিতা করছে?
বন্দে মাতরম। তাই তো বলি অগ্নিকন্যা মমতা ব্যানার্জি লড়াই করো, বাংলার মানুষ তোমার সাথে আছে। তাই তো বলি অগ্নিকন্যা মমতা ব্যানার্জি লড়াই করো, বাংলার ছাত্র
প্রতিক্রিয়া।
দেখুন, আপনাকে আমি একটা কথা বলছি, আপনি ভালো মতন জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যা হাইকাপ আছে আপনারা ভালো মতন দেখবেন, যখন ইয়ার ইয়ার ইয়ারলি যেই আপনার অডিট আমরা পেশ করি এবং আমাদের যেগুলো বাজেট থাকে পেশ করি আমরা, তখন কিন্তু ওখানটায় মেনশন করা হয় কোনটা বাড়ছে কোনটা কমছে।
যুব তোমার সাথে আছে। তাই তো বলি মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ওষুধের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি হলো কেন? অপদার্থ মোদী সরকার জবাব দাও। অপদার্থ মোদী সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
তো সেটা কিন্তু সিদ্ধান্ত কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেই হয়।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
তো আপনারা জানেন এই মূল্য বৃদ্ধি টু পার্সেন্ট বেড়েছে মেডিসিনের ওপরে।
মানুষকে শোষণকারী মোদী সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এখন বুঝতে পারছেন আপনি মেডিসিন কত টাকায় কিনছেন, এবার তারপরে আরও টু পার্সেন্ট, এবং ম্যাক্সিমাম লোকেরাই কিন্তু এখন এই মেডিসিনের ওপরে কিন্তু নির্ভরশীল।
মানুষের উপর অত্যাচারের অত্যাচারের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। তাই তো বলি বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আপনারা জানেন ভালো মতন অল ওভার ইন্ডিয়ায় প্রচুর মানুষ আছে যারা মেডিসিনের ওপরে নির্ভরশীল, সাধারণ মানুষ, গরিব মানুষ।
বাংলার প্রতিবাদের প্রতি তু মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
এবং যেভাবে ফ্রি মেডিসিন ফ্রি মেডিসিন থেকে শুরু করে নিয়ে হেলথ কার্ড থেকে শুরু করে নিয়ে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেল্প আউট করছে, সেই জায়গায় কিন্তু আমরা কোনো রকম ফেসিলিটি সেন্ট্রাল গভর্নমেন্টে পাচ্ছি না।
আন্দোলনের আরেক নাম মমতা ব্যানার্জি জিন্দাবাদ। প্রতিবাদের আরেক নাম মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমি মনে করি এই ফেসিলিটিগুলো আগে ওনারা জেনারেট করুক, ক্রিয়েট করুক, তারপরে দিদিকে মেলাইন করুক, সেটা মানা যাবে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ওষুধের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে।
কি মনে হচ্ছে আপনাদের এই যে প্রতিবাদ কর্মসূচি, এই যে বীজপুরের মাটিতে র্যালি করা, আগামী দিনে এতে কি কেন্দ্র সরকারের টনক নড়বে?
ওষুধের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে।
অর্থাৎ এনপিটিআর যারা এই অনুমোদন দিয়েছে এক পয়েন্ট সাত চার শতাংশ ওষুধের মূল্য বৃদ্ধি,
ওষুধের মূল্য বৃদ্ধি হলো কেন? অপদার্থ মোদী সরকার জবাব দাও।
দেখুন, একটাই কথা বলি, মা মাটি মানুষের সরকার একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ওষুধের মূল্য বৃদ্ধি হলো কেন? মোদী সরকার জবাব দাও। মোদী অমিতের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
দেখবেন যতগুলো স্কিম রয়েছে, যত চিন্তা ভাবনা মানুষের জন্যই রয়েছে।
বন্দে মাতরম।
বাকি স্টেটে আপনি দেখান এবং বা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টে দেখান, যেখানে সাধারণ মানুষ এবং গরিব মানুষরা মেজরিটিভাবে উপকৃত হচ্ছে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ।
আগে ওনারা এই জায়গাটাকে তৈরি করুক, স্ট্যাবলিশ করুক, আমি মনে করি তখন আমরা ওনাদের কথা শুনবো।
তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। তাই তো বলি লড়াই লড়াই।
থেকে কি বার্তা, কি প্রতিক্রিয়া সরাসরি তুলে ধরলাম আপনাদের সামনে। কাঁচরাপাড়া থেকে ক্যামেরা পার্সনের সঙ্গে আমি দাঁড়িয়ে, আপনারা দেখছেন নিউজ সুপার, সব খবর সববার খবর। ধন্যবাদ।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।